বীরভূমের একটা বুথ তৃণমূল তুমি দখল করে দেখিয়ে দাও, আমি রাজনীতি করা ছেড়ে দেব। বীরভূমের সভামঞ্চ থেকে তৃণমূলকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন কংগ্রেসের রাজ্য সভাপতি অধীর চৌধুরী। আজ বীরভূমের নলহাটির গোপালপুরে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদের সমর্থনে জনসভা করেন অধীর চৌধুরী। সেই সভায় অধীর চৌধুরী বলেন, তৃণমূল বলছে ভোটের দিন বুথ দখল করে নেব, ভোট কেড়ে নেব বলছে, ওই রংবাজি আর চলবে না। আমি তৃণমূলকে বলছি ভোটের দিন বীরভূমে একটা বুথ দখল করে দেখিয়ে দাও, আমি রাজনীতি করা ছেড়ে দেব। আজ বীরভূম লোকসভা কেন্দ্রের বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদের সমর্থনে জনসভা করলেন কংগ্রেসের প্রদেশ সভাপতি অধীর চৌধুরী ও সিপিএম এর শতরূপ ঘোষ। আজ বীরভূমের নলহাটির গোপালপুরে এই জনসভা হয়। এদিনের জনসভায় উপস্থিত ছিলেন কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ, সিপিএম এর পলিট ব্যুরোর সদস্য তথা বীরভূমের সিপিএম এর প্রাক্তন সাংসদ রামচন্দ্র ডোম।
উঠে ধর্মীয় মেরুকরণের বিরোধিতা করে আগামী লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করুন। তৃণমূল বলছে বিভিন্ন জায়গায় সব মেরে কেড়ে নিব, বুথ দখল করে নিব, অনেক কিছু বলছে ক্যাপচার করে নিবে, অনেক কিছু বলছে। তৃণমূলের বন্ধুদের বলতে চাই, এটা পঞ্চায়েত ভোট লয় গো, এ ভোটে রংবাজি চলবে না, এ ভোটে রংবাজি চলবে না। বীরভূমের একটা বুথ তৃণমূল তুমি দখল করে দেখিয়ে দাও, আমি রাজনীতি করা ছেড়ে দিব। একটা বুথ দখল করে দেখিয়ে দে তোরা। তৃণমূলে কোনো ভালো লোক আর থাকছে না, তৃণমূলে কোনো ভালো লোক থাকছে না। একদিন যারা মনে করলে তৃণমূল দল, যারা স্বপ্ন দেখল তৃণমূল দল বাংলার পরিবর্তন করবে, মানুষের উপকার আসবে, তাদের মোহভঙ্গ হয়ে গেছে। তাই।
সহ আরো যারা এখানে আপনারা আমাদের কথা শুনছেন, আমার গুরুজনেরা, আমার ভাইরা, বোনেরা, বন্ধুরা, বেশ খানিকক্ষণ ধরে এই সভা চলছে। অধীরদা বলেছেন, রামদা বলেছেন, মিল্টনদা বলেছে। আমি খুব বেশি কথার মধ্যে যাচ্ছি না, আমি খুব সংক্ষেপে আপনাদেরকে দু একটা কথা বলছি। আপনারা দেখতে পাচ্ছেন রাজনীতির নামে আমাদের রাজ্যে, আমাদের দেশে গত দশ বছর ধরে কি সার্কাস চলছে। একদিকে মোদী যদি এসে বলে যে দেশের লোক আমাকে ভোট দিয়েছে মানে আমি কি করব, আমি অযোধ্যায় একটা মন্দির তৈরি করব, তো পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা হয় না এসে বলে যে আমি মন্দিরের পাল্টা হাসপাতাল বানাবো, স্কুল বানাবো। উনি বলেন তুমি যদি অযোধ্যায় মন্দির তৈরি করো তো পাল্টা আমি দীঘায় একটা জগন্নাথের মন্দির বানাবো। মোদী যদি এসে বলে আমি রামনবমীর মিছিল করব, তো মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা এসে বলেন আমি হনুমান জয়ন্তীর মিছিল করব। কেউ বলে না কৃষককে তার ফসলের দাম দেবো, কেউ বলে না খেটে খাওয়া মানুষকে তার ঘামের মজুরি দেবো, কেউ বলে না ছেলে মেয়েদের হাতে কাজ দেবো, চাকরি দেবো। আর ঘরে ঘরে বেকার ছেলে মেয়েরা বসে কি দেখে? মোদী তাদের জন্য রামের মন্দির বানাবে, দিদি তাদের জন্য জগন্নাথের মন্দির বানাবে, আর আমার আপনার ঘরের বেকার ছেলে মেয়েরা কি করবে? হাতে ফাঁকা বাটি নিয়ে ওই মন্দিরে সিঁড়িতে বসে দু হাত পেতে ভিক্ষে করবে। তারা জীবনে চাকরি বাকরি করবে না, কাজকর্ম করবে না।
দিনের পর দিন আমরা এই দেখবো বলুন তো, রাজনীতির নামে এই সার্কাস দেখবো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম হচ্ছে না এইভাবে যে সিপিএম এর সঙ্গে কংগ্রেসের, বামফ্রন্টের সঙ্গে কংগ্রেসের অতীতে এত ঝগড়া হয়েছে, কি করে বাম কংগ্রেস এক জায়গায় এসছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, বামপন্থীদের সঙ্গে কংগ্রেসের ঝগড়া হয়েছে, তর্ক হয়েছে, সব সত্যি। তার থেকে বড় সত্যি এই, অতীতে আমাদের মধ্যে ভোটের লড়াই হয়েছে, কখনো কংগ্রেস জিতেছে, কখনো বামফ্রন্ট জিতেছে, কিন্তু জেতার পরে কেউ কারো মেম্বারকে কিনতে যায়নি, জেতার পরে কেউ কারো প্রধানকে কিনতে যায়নি, জেতার পরে কেউ কারো এমএলএ দল বদল করায়নি। আর আপনি মমতা বন্দ্যোপাধ্যায়।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক operation theatre, I C U, C C U ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.